ভাইরা, তোরা কি জানোস এই কয়েকদিন আগে মিটফোর্ড হাসপাতালের সামনে কি হয়েছিল? না দেখলে বিশ্বাস করতি না। সরাসরি চোখের সামনে মানুষটারে পাথর দিয়া থেতলে মাইরা ফালাইছে। তারিখ ছিল ৯ জুলাই ২০২৫, বুধবার, ঠিক সন্ধ্যা ৬টা। ঢাকার পুরান অংশে মিটফোর্ড হাসপাতালে ৩ নম্বর গেট, যেখানে প্রতিদিন রুগী, রিকশা আর ফার্মার দোকানের ভিড়। হঠাৎ করেই চিৎকার, হইচই, সবাই থমকে দাঁড়ায়। একজন মানুষ, নাম তার সোহাগ, লোকে লাল চাঁদ বলতো, পেশায় পুরনো তারের ব্যবসায়ী। তাকে ঘিরে ফেলে ৪-৫ জনের এক দল। প্রথমে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়, তারপর কনক্রিটের পাথর দিয়ে মাথায় উপর্যুপরি আঘাত। চোখের সামনে মানুষটারে ধ্বংস কইরা দিল। শুধু তাই না, ওরা মেরে যাওয়ার পরও থামেনি, লাথি দিছে, পায়ের বুটে বুকের ওপর চাপ দিছে। আরেকজন তো হেসে হেসে মোবাইল ক্যামেরায় ভিডিও করছে। কেউ কিছু করেনি, সবাই দাঁড়িয়ে মোবাইল তুলছে। ঘটনাটা ভাইরাল হইতেই স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলম চৌধুরী সাহিব সাংবাদিকদের বললেন, ঘটনাটি জঘন্য ও অমানবিক। যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। আইন তার নিজস্ব গতিতে চলবে। ততক্ষণে র‍্যাবের একটা টিম অভিযান চালিয়ে দুইজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করল। র‍্যাব বলছে, ঘটনার পেছনে ব্যবসায়িক দখল আর সন্ত্রাসী গ্রুপ সক্রিয়, এই হত্যাকাণ্ড পরিকল্পিত। ঢাকা মহানগর পুলিশের কমিশনার সাহেব বলছেন, ভিডিও বিশ্লেষণ করে সব আসামিকে শনাক্ত করা হয়েছে, আরও অভিযানে যাবে পুলিশ। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সাহেব বললেন, দেশে আইনের শাসন নেই বলেই মানুষকে এভাবে রাস্তায় পিটিয়ে মারা যায়, সরকার অপরাধীর পৃষ্ঠপোষক। ভাইয়েরা, এই শহর এখন হিংস্র, ক্ষমতা আর লোভের খেলায় মানুষ এখন পশুর থেকেও ভয়ঙ্কর। কিন্তু আমরা কি শুধু ভিডিও করব? মানুষ হিসাবে প্রতিবাদ জানানো কি আমাদের দায়িত্ব না? একটা মানুষ রাস্তায় মরল, আর আমরা শুধু ফেসবুকে শেয়ার দিলাম। এই যদি হয় সমাজ, তাহলে ভাইরে, নিরাপদ কেউ না।